সবাই বলবে যে এই বাবা, বাংলা ছবিতে একটা ফ্লাইং বাইক, সেটা উড়বে আকাশে, হ্যাঁ, মানে উড়ন্ত উড়ন্ত বাইক থেকে ঝুলন্ত রোবট, এরকম ব্যাপার স্যাপার একটু। এই কনসেপ্টটা আমি একদমই এক্সিকিউট করতে পারতাম না যদি না প্রোডাকশন হাউসের এতটা সাপোর্ট থাকতো। এবং জিৎদার এনার্জি, জিৎদার ইনভলভমেন্ট, এগুলো নিয়ে তো তুলনা হয় না। মানে এগুলো না থাকলে কোনো একজন স্টার বা অভিনেতার পক্ষে মানে প্রায় আড়াই দশক ধরে মানে মূল ধারায় কাজ করে যাওয়া অসম্ভব।
হ্যাঁ।
ছোট ছোট ধরো আমার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরও একটা সাজেশন দিচ্ছে, জিৎদা কিন্তু উড়িয়ে দেন না, উনি একদম মাইনিউটলি শুনেন গোটা ব্যাপারটা।
আচ্ছা।
আর এই ছবিটা বিশেষ করে রুক্মিণীর জন্য খুবই টাফ ছিল এবং ও এটাকে ফুল জাস্টিস করেছে।
একদম।
এখানে জিৎদার ফ্যানদেরকে বলবো যে লাস্ট কয়েকটা ছবি থেকে জিৎদাকে সম্পূর্ণ আলাদা ফ্রেশ লুকে দেখা যাবে। ওনার সেই পুরনো কমিক টাইমিং যারা মিস করছিলেন এতদিন পরপর অ্যাকশন ছবি আসছিল, সেই কমিক টাইমিং আপনারা খুঁজে।
হাই, আমি Reshmi from Mumbai and welcome you to a new video. আজকে আমাদের আড্ডার অতিথি সৌভিক দা, সৌভিক কুন্ডু, যার সিনেমা এই জাস্ট কিছুদিন পরেই আসতে চলেছে বড় পর্দায়, তাও আবার সুপারস্টার জিতের হাত ধরে, boomerang. ইয়েস, ইন্ট্রোডিউসিং সৌভিক দা। হাই সৌভিক দা, কেমন আছো বলো?
আমি ভালো আছি রেশমি, তুমি কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল সব ভালো চলছে। তোমার নিশ্চয়ই এখন প্রচন্ড চাপ, বুঝতেই পারছি, তার মধ্যেও যে তুমি আমাদেরকে একটু সময় দিতে পেরেছো তার জন্য thank you so much.
Welcome, বলো।
একদম। তো আমরা boomerang নিয়ে তো ডেফিনেটলি কথা বলবোই, সেটাই আমাদের আজকের এই আড্ডার মানে মেইন আকর্ষণ। কিন্তু তার আগে আমরা আমাদের ইন্টারভিউ এর ফরম্যাট অনুযায়ী আমরা ফার্স্টে তোমার সম্পর্কে একটু জানতে চাইবো, মানে তোমার এই যে ধরো পরিচালক হওয়ার পেছনে মানে যে ব্যাক স্টোরিটা বা একদম শুরুটা কোথায়, সেটা যদি তুমি আমাদের সাথে একটু শেয়ার।
এই শুরুটা খুব স্বাভাবিকভাবে হয়েছিল, মানে যেরকম করে মায়েরা ছোটবেলায় বাচ্চাদের গল্প বলে বলে খাওয়ায়, তো আমার মাও করতো। সেই থেকে গল্প শোনা, তারপর বন্ধু মহলে গল্প বলা, তারপর সেই গল্প বলার খিদেটা আর একটু বাড়লো যখন বড় হলাম। তারপর মানে সিনেমা দেখা, প্রচুর সিনেমা দেখতাম। মূলত তখন বলিউড আর হলিউডই দেখতাম। ইউরোপিয়ান ক্লাসিক আর পরে দেখেছি আরো পড়াশোনা করার সময়। তো সেইখান থেকেই মনে হতো নিজেও গল্প বলবো এভাবে, এত লোক দেখবে। এই করতে করতে শুরু হলো ইচ্ছেটা।
বেশ, এবং তারপরে আস্তে আস্তে তোমার মানে প্রথম ছবি, তারপরে দ্বিতীয় ছবি, এবং এখন মানে দারুণ একটা ধামাকা ছবি।
মানে আমি তো তোমার বহরমপুর, আমার মানে আদি বাড়ি বহরমপুর। তো গ্র্যাজুয়েশন পর কলকাতায় চলে আসি, ফিল্ম ইনস্টিটিউটে ভর্তি হই এবং তারপর ওখান থেকে পরপর বেরিয়ে বিভিন্ন টেলিভিশন, বিভিন্ন শোজ, প্রমোশন, এই কাজ করতে করতে আস্তে আস্তে ছবির ব্যাপারে আসা, লেখালেখি এখান।
আচ্ছা। আচ্ছা।
আচ্ছা আচ্ছা, ওয়ান্ডারফুল। তো এর আগে আমরা তোমার যে দুটো উপহার পেয়েছি তোমার তরফ থেকে, একটা সুইজারল্যান্ড এবং আরেকটা হচ্ছে আইকুকুয়াই। তো এবং এই সুইজারল্যান্ডে আমরা আবির রুক্মিণী এরকম একটা নতুন জুটিকে এক্সপ্লোর করতে পেরেছি, ইট ওয়াজ মানে রিয়েলি অ্যামেজিং।
হ্যাঁ।
এবং সেকেন্ডলি প্রসেনজিৎ চ্যাটার্জির মতো একজন মেগা স্টার, তার সাথে তোমার কাজ, এবং এখন সুপারস্টার জিতের সাথে কাজ, তো এরকম ব্যাক টু ব্যাক দারুণ কাজ।
হ্যাঁ।
তো কি মনে হয় তোমার যে তিনটে একে অপরের থেকে তো ডেফিনেটলি আলাদা, ঠিক কিভাবে আলাদা বা মানে কতটা আলাদা তোমার এক্সপিরিয়েন্স ওয়াইজ?
তিনটে ছবির গল্প জনার ওয়াইজ তিনটে একদম সম্পূর্ণ ভিন্ন স্বাদের তিনটে ছবি। আর আমার একই জনারে পরপর কাজ করে গেলাম, সেটা আমার নিজে আমি এনজয় করি না, আর আমি যেটা নিজে এনজয় করবো না সেটা আমি কি করে বানাবো। তো সুইজারল্যান্ড যেরকম খুবই অ্যাপ্রিসিয়েটেড একটা ছবি, কোভিড এর সময় সেটা রিলিজ হয়েছিল, তারপরেও একটা ভালো রেজাল্ট করেছিল। তো সুইজারল্যান্ড তো জানি আমরা একটা ফ্যামিলি ড্রামা ছিল এবং খুব একটা মধ্যবিত্ত ফ্যামিলির গল্প, সবাই খুব পছন্দ করেছিল আবির রুক্মিণী জুটিটাকে। যদিও এই জুটিটার কথা একদম প্রথমে মাথায় এসেছিল জিৎদার, মানে আবিরের এগেনস্টে কাকে কাস্ট করা যায়, কাকে কাস্ট করা যায়, আমরা সবাই খুঁজছিলাম যে আমাদের রুমি কে হবে ছবির, মানে চরিত্রের নাম ছিল রুমি।
হ্যাঁ। ও
তখন জিৎদা বলেছিল তুমি রুক্মিণীকে ট্রাই করবে?
হ্যাঁ হ্যাঁ।
তো আমি রুক্মিণীর চ্যাম্প ছবিটা দেখেছিলাম, dev রুক্মিণীর। তো আমার রুক্মিণীর ওখানে দুটো সিকোয়েন্সে পারফরমেন্স খুব ভালো লেগেছিল। তো আমি বললাম হ্যাঁ, রুক্মিণীকে ট্রাই করা যেতে পারে। তারপর রুক্মিণী অন বোর্ড আসে। তারপর আবির আর রুক্মিণীর জুটিটা তো প্রচন্ড ওয়েল অ্যাপ্রিসিয়েটেড হয়, লোকজন খুব পছন্দ করে, খুব সুইট লেগেছে ওদের একসাথে দুজনকে।
হ্যাঁ, খুব ফ্রেশ একটা জুটি লাগে।
হ্যাঁ। তো সুইজারল্যান্ড ওরকম ছিল একটা ফ্যামিলি ড্রামা, মিষ্টি একটা ফ্যামিলি ড্রামা। সেখান থেকে আই কুকু আই একদম মানে বাস্তবের মাটিতে দাঁড়িয়ে একটা গল্প।
একদম। হ্যাঁ।
তার মানে পরিণতি, এই গল্পের পরিণতিও খুব হার্শ। হ্যাঁ, তো সেটা তো কোভিডের সময় লেখা একটা গল্প, আমার চারপাশে যা হয়েছে সেগুলো থেকে নেওয়া গল্প। মানে এই যে এত পরিবার জাস্ট ধূলিসাৎ হয়ে গেছে কোভিডের সময়, মানে শুধু যে মানুষ মারা গেছে তাই তো নয়, তারা তাদের জীবিকা হারিয়েছে এবং তার ফলে ইম্প্যাক্ট পড়েছে তাদের বাড়িতে কিভাবে, এরকম অসংখ্য গল্প রয়েছে। সেই রকম সব গল্প আমরা প্রতিনিয়ত টিভি, টেলিভিশনের টেলিভিশন নিউজ পেপারে দেখেছি। তো সেখান থেকেই লেখা হয়েছিল। এবং আমি খুবই গ্রেটফুল যে জিদ্দা এবং তার হাউস এইরকম একটা কনসেপ্টকে সাপোর্ট করেছিল এবং সেটা ইয়েতে আমরা নিয়ে এসেছিলাম সিনেমা হলে।
আচ্ছা।
আইখুকুয়াই টেলিভিশনে ভয়ঙ্কর ভাবে সফল। আইখুকুয়াই টেলিভিশনে মানে সেই বছর one of the highest TVR rating দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আবার ওখান থেকে সম্পূর্ণ ওইরকম একটা সিরিয়াস ঘরানার ছবির পর আমরা একদম সম্পূর্ণ একটা
এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে এইরকম একটা লুকে মানে বিশ্বাসই করা যায় না, যেটা তোমরা এক্সপ্লোর করেছো, মানে যেটা দর্শক ভাবতেই পারেন না।
হ্যাঁ, হ্যাঁ। এটা বুম্বাদা প্রায় প্রতি ছবিতে বুম্বাদা নিজের মানে চেহারাটাকে নিয়ে যা খুশি তাই করে।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, সেটা করতেই থাকে, করতেই থাকে।
করতেই থাকে।
সেটা ভয়ঙ্কর, মানে চরিত্র পছন্দ হলে সেই চরিত্রের জন্য বুম্বাদা যে কোনো রকম এক্সপেরিমেন্ট নিজের লুক নিয়ে করে থাকে। তো তোমার পুরনো প্রশ্ন থেকে আসি আবার, যে আমাদের হ্যাঁ, আইকুকয়ের মতো একটা ছবি করার পর একদম সম্পূর্ণ এবার সায়েন্স ফিকশন কমেডি, এবং এটা খুব একটা light hearted comedy drama science fiction. Science ফিকশনটা backdrop, আর মূলত কমেডিটা এই ছবির মূল বিষয়। তো এটা যদি আমি বলি boomerang, আমরা কমেডি অফ এরর্স বা ভ্রান্তিবিলাস দেখেছি, সেইটা যদি আমি 2024-এ বলি তার প্রেক্ষাপটটা কি হবে, হ্যাঁ, এবার সেখান থেকে আর কি কি হতে পারে, হ্যাঁ, সেই সব নিয়ে boomerang আমরা দেখতে পাবো।
হ্যাঁ। আচ্ছা। ওয়াও। তো আমি এই বুমেরাঙের প্রসঙ্গেই মানে এবার আসবো ডেফিনেটলি আমাদের আড্ডার মেইন যেটা টপিক, সেটা হচ্ছে যে মানে প্রথমত এরকম একটা টপিক নিয়ে ভাবা, যেটা ডেফিনেটলি কমেন্ডেবল, এবং দ্বিতীয়ত ধরো বাংলা এটা প্রথম হচ্ছে, এটা তো এর আগে এরকম কাজ আমরা দেখিনি, এবং তৃতীয়ত এটা বেশ খরচা সাপেক্ষ। তো এই যে ব্যাপারগুলো, এই আইডিয়াটা সবার প্রথমে মানে কিভাবে আসে, তুমি কিভাবে মানে অন বোর্ড হও এই ব্যাপারটায়, এবং মানে আমরা খুব ডিটেলে জানতে চাই আর কি, আমরা প্রচন্ড মানে উৎসুক এই ব্যাপারটা নিয়ে জানার জন্য। তুমি যতটুকু সম্ভব তোমার এটা শুরুর গল্পটা যদি আমাদের একটু শেয়ার করো।
এই হ্যাঁ, শুরুর গল্পটা দেখো, এটা খুব একটা মজার ভাবে শুরু হয়েছিল গোটা ব্যাপারটা। ফাল্গুনী জেঠু, মানে ফাল্গুনী চট্টোপাধ্যায়, আবিরের বাবা। তো উনি টুকটাক ওনার সঙ্গে কথা হয় মাঝে মাঝে আমার। তো জেঠু বললেন যে সৌভিক, আমাদের একটা নাটক খুব পপুলার হয়েছে, পুনরায় রুবি রায়, তুমি এসো দেখতে, খুব মজা লাগবে তোমার। তো আমি যাই পুনরায় রুবি রায় দেখতে নাটকটা। জিৎ সাতরাগ্নি বলে লেখক, তার লেখা, এবং ফাল্গুনী জেঠু ওটা পরিচালনা করতেন নাটক। তো আমরা ওটা দেখতে যাই, আমি দেখতে যাই। তো দেখার পর আমার মনে হয় এই তো দারুণ একটা সাবজেক্ট, এটা নিয়ে তো ছবি করা যায়। তো দেন আমি গল্পটা বলি জিৎদাকে, দেখো এরকম একটা গল্প আছে। তো জিৎদা বলে ঠিক আছে, তুমি ডেভেলপ করতে পারো, দেখা যাক কি হয়। তারপর এবার একটা নাটকে ভালো নাটক, সুন্দর জমজমাট একটা নাটক, কিন্তু ছবি করতে গেলে তো তার ল্যাঙ্গুয়েজটা পুরো বদলে যায়।
হ্যাঁ।
ওটা একটা থিয়েটার আর এটা একটা অডিও ভিজুয়াল মিডিয়াম, মানে এটা সম্পূর্ণ আলাদাভাবে গল্পটা বলতে হবে। তো তখন সম্পূর্ণ আলাদাভাবে এটা শুরু করা হয়। ওর নির্যাসটা নেওয়া হয় নাটকের ওই পুনরায় রুবি রায় থেকে, এবং এটাকে সম্পূর্ণ নতুন করে ডিজাইন করে, তার আত্মাটাকে এক রেখে সম্পূর্ণ নতুন করে ডিজাইন করে আমরা বুমেরাঙের গল্প এবং স্ক্রিপ্টে আসি, যেটা খুব ভালো শেপ এসে দাঁড়ায়। এবং সেখান থেকে শুরু হয় আমাদের বুমেরাং যাত্রা।
বাহ! এবং আমরা যখন মানে এটার বেসিক্যালি অ্যানাউন্সমেন্ট, ছোট ছোট ক্লিপ, লুক এটসেট্রা বহুদিন আগেই আমরা দেখতে পেয়েছিলাম, এবং সেটা নিয়ে তো একটা সাংঘাতিক সাড়া পড়ে গিয়েছিল সোশ্যাল মিডিয়া বলো বা যেখানেই বলো, যে স্পেশালি কোন ক্যামেরায় শুট হচ্ছে বা বাইকের যে স্পেশালিটিটা, তো এগুলো তো তোমাদের মানে অ্যারেঞ্জ করা বলো, ভাবনা চিন্তা করা, এটা তো মানে বেশ বড় সড়ো একটা প্রজেক্ট, মানে বহুদিন ধরে নিশ্চয়ই কাজ চলেছে।
হ্যাঁ। এই সবটা মানে প্রোডাকশন হাউস অসম্ভব ভাবে সাপোর্ট করেছে, মানে জিৎদার যে প্রোডাকশন হাউস jeez filmworks, হ্যাঁ, এই সাপোর্টটা না হলে এই ছবিটা করা যেত না। আর মানে এইটা যখনই আমি কোনো অন্য কোনো জায়গায় পিচ করতাম বা কেউ করবে আমার মতো কেউ, মানে প্রথমেই না সবাই বলবে যে এই বাবা বাংলা ছবিতে একটা ফ্লাইং বাইক, সেটা উড়বে আকাশে, হ্যাঁ, মানে উড়ন্ত উড়ন্ত বাইক থেকে ঝুলন্ত রোবট, এরকম ব্যাপার স্যাপার একটু, হ্যাঁ, মানে অদ্ভুত রসে গোটাটাই সিঞ্চিত।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, যে আমাদের ইয়েতে নাট্যশাস্ত্রে যে ৯টা রসের কথা বলা হয়, আমার এই ছবিটা অদ্ভুত রসে গোটাটাই সিঞ্চিত। তো এই কনসেপ্টটা আমি একদমই এক্সিকিউট করতে পারতাম না যদি না প্রোডাকশন হাউসের এতটা সাপোর্ট থাকতো। এবং তারা, আমি নিশ্চিত মানে এই ছবিটা যারা দেখতে আসবেন তারা হাসি মুখে ঢুকবেন, হাসি মুখে থাকবেন যতক্ষণ সিনেমা চলবে, এবং একটা পরিচ্ছন্ন বিনোদন নিয়ে হাসি মুখে আবার তারা বাড়ি যাবে।
বেশ বেশ, totally looking forward to it. এবং এবার মানে যার কথা না বললেই নয়, এই সিনেমার যিনি মানে মুখ্য, যাকে কেন্দ্র করে সমস্ত কিছু ঘুরছে, যে বিজ্ঞানীকে আমরা দেখতে চলেছি নতুন বেশে, সুপারস্টার জিৎ।
ব্রেন।
একদম। তো জিৎ এবং রুক্মিণী, অ্যাকচুয়ালি শুধু জিতকে একা বললেও আমার মনে হয় এই অ্যাটলিস্ট এই ক্ষেত্রে চলবে না, Rukmini is obviously one of the important parts of it. তো জিৎ, মানে জিতকে নিয়ে প্রথমে কথা বলতে চাই। তোমার মানে ধরো জিৎ প্রোডাকশন হাউসে এর আগে তোমার কাজ হচ্ছে, জিতের সাথে তোমার ফার্স্ট টাইম ইন্টারাকশন, তো how was the experience?
জিৎদার সঙ্গে আমার মানে অন স্ক্রিন দুটো কাজ হয়েছে, কিন্তু সেগুলো খুব পরিসরটা ছোট ছিল। একটা হচ্ছে সুইজারল্যান্ড,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সুইজারল্যান্ডে যেমন একটা গান ছিল, সেখানে জিৎদা ছিল।
হ্যাঁ, একটা ক্যামিও ছিল, আর আমরা অ্যাড করেছিলাম জিৎদার সঙ্গে, এই দুটোই আমার কাজ হয়েছিল আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এইবার ফুল ফ্রেজেস, ফুল লেন্থ একটা ছবিতে জিৎদাকে দেখতে পাচ্ছি আমি, হ্যাঁ, আমি ডিরেক্ট করছি, এইটা একটা অসম্ভব ভালো এক্সপেরিয়েন্স।
হ্যাঁ
এবং জিৎদার এনার্জি, জিৎদার ইনভলভমেন্ট, এগুলো নিয়ে তো তুলনা হয় না। মানে এগুলো না থাকলে কোনো একজন স্টার বা অভিনেতার পক্ষে মানে প্রায় আড়াই দশক ধরে মানে মূল ধারায় কাজ করে যাওয়া অসম্ভব।
হ্যাঁ,
তার পেছনে অনেক ডেডিকেশন, হ্যাঁ, অনেক ডেডিকেশন, অনেক ভালোবাসা, অনেক প্যাশন না থাকলে এটা হয় না।
অসম্ভব।
এবং জিৎদার সঙ্গে কাজ করে এটা বোঝা যায়, প্রতিটা জিনিস নিয়ে উনি ভাবেন, আলোচনা করেন এবং আমাদের ছোট ছোট, ধরো আমার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরও একটা সাজেশন দিচ্ছে, জিৎদা কিন্তু উড়িয়ে দেন না, উনি একদম মাইনিউটলি শুনেন গোটা ব্যাপারটা, হ্যাঁ, এবং ওপেন থাকেন গোটা গোটা শুটিং এ সবসময় ওপেন থাকেন যে কোনটা করলে ভালো হবে। তো খুবই ভালো এক্সপিরিয়েন্স জিৎদার সঙ্গে। এবং জিৎদার কমিক টাইমিং তো অসাধারণ, আমরা আগেও জিৎদার যে কমেডি ছবিগুলোতে সেটা দেখেছি, আর এইখানে পুরো জমে গেছে। মানে জিৎদার সঙ্গে খরাজদা বা জিৎদার সঙ্গে রুক্মিণী, হ্যাঁ, জিৎ সবচেয়ে ভালো কেমিস্ট্রি মানে জিৎদার সৌরভের যখন যে সিনগুলো রয়েছে, ওরা মানে মানে যে এনার্জি, যে কমিক টাইমিং, দুজন দুজনকে কমপ্লিমেন্ট করছে, অসাধারণ। মানে সেই দৃশ্যগুলো কিন্তু দর্শক খুবই মজা পাবে,
হ্যাঁ, একদম একদম। হ্যাঁ, ইভেন আমরা ট্রেলারেও যতটুকু পোর্শন মানে আমরা দেখতে পেয়েছি, মানে টিজার ফার্স্টে যে ছিল আর কি, সেখান থেকে বা গান টান, তো সেক্ষেত্রে মানে লুক ওয়াইজ তো কিছু বলার নেই, মানে এরকম একটা মানে এটা যে প্রথম কথা বাংলা সিনেমা হচ্ছে এটা সত্যি কথা বলতে বোঝাই যাচ্ছে না। তো এক নম্বর definitely congratulations to the team. এবং দ্বিতীয়ত এই সৌরভ এবং জিৎদার যে জুটির কথাটা তুমি বলছো, ডেফিনেটলি মানে অ্যাকচুয়ালি সৌরভ তিনি তো একজন সাংঘাতিক দক্ষ অভিনেতা এবং তার কমিক টাইমও মারাত্মক, এবং সেখানে জিৎ তার কমপ্লিমেন্ট করছেন একে অপরকে, তো সত্যি এই জুটিটা তো দারুণ। এবং শুধুমাত্র এরা দুজনই নন, মানে অনেক কলাকুশলীরা রয়েছেন এই সিনেমাতে জুড়ে এবং প্রত্যেকেই কমেডির মানে কিং বলা যেতে পারে তাদের ইন্ডিভিজুয়াল জনারে। তো প্রত্যেকে একে অপরকে মানে একটা দারুণ কাস্ট এবং একটা দারুণ কাজ তোমরা করেছো, এবং আমি মানে আশা করছি দর্শকরা নিশ্চয়ই এটার মানে সঠিক বিচার করবেন আর কি।
খুব খুব এনজয় করবেন তারা।
একদম। এবার আমি যার কথা বলবো মানে রুক্মিণীর কথা, তো তুমি সুইজারল্যান্ডে তার সাথে কাজ করেছো এবং তারপরে এখন এই ক্যারেক্টারটি, এবং এই ক্যারেক্টারটি আমার তো মনে হয় বেশ টাফ এবং বেশ ডিফারেন্ট, যেহেতু তার দুটো ভার্সনই রয়েছে, একটা নর্মাল মানুষ হিসাবে এবং একটা রোবট যে ভার্সনটা রয়েছে। তো মানে how did she evolve, ও কতটা বদলেছে তোমার নজরে বা তোমার মনে হয়েছে?
দেখো, সুইজারল্যান্ডের পর boomerang প্রায় 4 বছরের একটা পর আবার রুক্মিণীর সঙ্গে কাজ করছি।
হ্যাঁ, মাঝে অনেকগুলো কাজই করেছে রুক্মিণী।
এই 4 বছরে, হ্যাঁ, এই 4 বছরে ওর ফিল্মোগ্রাফিতে যে যে ছবি এসছে সেই ছবিগুলো ওকে আমি দেখলাম আরো পরিণত করেছে অভিনেত্রী হিসেবে। হ্যাঁ, ও আরো সিজনড হয়েছে, ম্যাচিওর্ড হয়েছে। হ্যাঁ, এবং যা হয়েছে সেটা ভালো হয়েছে, বেটার হয়েছে, বেটার ভার্সন অফ রুক্মিণী হয়েছে। তো আর এই ছবিটা বিশেষ করে রুক্মিণীর জন্য খুবই টাফ ছিল এবং ও এটাকে ফুল জাস্টিস করেছে।
একদম।
একটা হচ্ছে খুব স্বাভাবিক নর্মাল একটা নারী চরিত্র, হ্যাঁ, তার প্রেমিকা আছে, তার বাবা আছে, তার বিভিন্ন ক্রাইসিস, সেটা আমাদের জানা। আর একটা সেটা মানুষই নয়, সেটা একটা রোবট, হিউম্যান রোবট, হ্যাঁ, এবং সেইটাকে পোর্ট্রে করা।
হ্যাঁ।
এবং আমরা ছবিতে যখন দেখি দৃশ্যগুলো তো ধরে নাও একটা, কিন্তু শুট করার সময় তো সেগুলো হ্যাপাজার্ড শুট হয়, মানে প্রথম দৃশ্য তো অনেক পরে শুট হয়েছে বা, তো এরকম করে দেখা যায় যে মানুষ রুক্মিণীর যে অংশ, তারপরেই হয়তো রোবট রুক্মিণীর অংশ শুট হয়েছে।
হ্যাঁ। আচ্ছা।
তখন একটা অভিনেতা বা অভিনেত্রীর এই ধরনের একটা এতটা ইমোশনাল জার্নি হয়ে যায় কয়েক মিনিটের মধ্যে, এবং তাকে সম্পূর্ণ শিফট করতে হয়। এইটা অদ্ভুত একটা প্রফেশনালিজম না থাকলে, এটা একটা প্র্যাকটিস, এই প্র্যাকটিসটা না থাকলে এটা করা সম্ভব নয়। এবং এটাও করেছে, মানে এটা করেছে একই দিনে পরপর দুটো সম্পূর্ণ ভিন্ন চরিত্র, এবং করেছে মানে শুধু করাই নয়, এটা সর্বোচ্চ স্তরে গিয়ে করেছে, খুবই ভালো করেছে।
একদম একদম। এবং আমার মনে হয় দর্শকরা সেটা অলরেডি, মানে আমি দেখছিলাম বিভিন্ন কমেন্টস এটসেট্রাতে, সেটা দর্শকরা বেশ মানে সেটার জন্য উচ্ছ্বসিত প্রশংসাও করেছেন। মানে অ্যাকচুয়ালি কমেন্টস এ ধরো বিভিন্ন রকমের মানে কমেন্টস থাকে, মানে ভালো খারাপ, এক দল থাকে যাদের কোনো কিছুই কখনোই পছন্দ হয় না, আরেক দল থাকে যারা বেশ অ্যাপ্রিসিয়েট করেন।
হ্যাঁ।
তো মিক্সড, আমার মনে হয় তোমরাও নিশ্চয়ই একটা মিক্সড রিয়াকশনই পেয়েছো। বাট মানে আমি খুব hopeful, to be very honest, at least এরকম কিছু একটা নিয়ে ট্রাই তো করা হচ্ছে, এটাও তো একটা বড় ব্যাপার।
হ্যাঁ, কমেন্ট গুলো নিয়ে খুব একটা মাথা ঘামাচ্ছি না, কারণ আমরা টিজার এখনো পর্যন্ত যেটুকু দেখেছি ওটা কিছুই নয়। হ্যাঁ, গোটা ছবির অনুপাতে কিছু নয়।
আচ্ছা।
মানে জিৎদার পারফরমেন্স, রুক্মিণীর পারফরমেন্স, বাকি যারা খরাজদা, অম্বরীশ, সৌরভ, ইভেন বিশ্বনাথ দাও আছে, রজতাভ দা, শ্যামল দা, মানে আমাদের টিজারে না মানে 0.5% পার্সেন্টও এই তাদের পারফরমেন্স আমরা দেখতে পাচ্ছি না। এটা না ফুল প্যাকেজ, পাওয়ারফুল পারফরমেন্সের প্যাকেজ, একটার পর একটা সিকোয়েন্স, মানে চোখ ফেরাতে পারবে না মানুষ এটা যখন আসবে।
ওকে।
আর এই কমেন্টের কথা যদি বলো, আমরা তো খুব এমন একটা সময় বাস করছি, এটাকে আমি বলবো মানে সত্যযুগ, ত্রেতা যুগ, কলিযুগ, তারপর আমার মনে হয় এটা রিল যুগ। হ্যাঁ, রিলের যুগ। মানে কাউরিরই কোনো ধৈর্য নেই, 3 সেকেন্ড সোয়াইপ, 3 সেকেন্ড সোয়াইপ। এবং এর ফলে তো একটা বিপর্যয় নেমে আসছে, সামাজিক বিপর্যয় নেমে আসছে আমাদের।
একদম একদম একদম।
পার্সোনাল লাইফ, আমরা ধৈর্য হারিয়ে ফেলছি, কোনো কিছুর ধৈর্য হারিয়ে ফেলছি, বাচ্চারা ধৈর্য হারিয়ে ফেলছে। এটা খুব একটা খারাপ সময়, মানুষ কাটিয়ে উঠবে, বুঝতে পারবে এটার ফলাফল কিছুদিনের মধ্যে। হ্যাঁ, এটা চেঞ্জ হবে। এটা নিয়ে খুব একটা ভাবিত নই। সুস্থ মানুষ প্রচুর আছেন যারা এনজয় করবেন।
সময়ের সাথে এটাও কেটে যাবে, আমরা আশা করতেই পারি। তো বেশ, আমরা আড্ডার অনেকটাই মানে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমি লাস্টে চাইবো যে তুমি আমাদের দর্শকদের উদ্দেশ্যে তোমার boomerang নিয়ে যা বলার দর্শকদেরকে তুমি সেটা বলে দাও, আমরা তারপরে আড্ডাটা তাহলে শেষ করব।
একদম, একদম। boomerang নিয়ে বলার হচ্ছে যে ভোট তো যাবে, শেষ হয়ে যাবে। ভোটের মধ্যে অনেক সবার টেনশন, প্রচুর আলোচনা, মাথা ব্যথা, অনেক কিছু হলো। তারপর তো একটু রিল্যাক্স করতে হবে, একটা নির্মল আনন্দে যেতে হবে। তো সেটার জন্য boomerang আপনাদের জন্য রেডি হয়ে রয়েছে। আপনারা আসুন, boomerang দেখুন এবং একটা নির্মল আনন্দ, পরিচ্ছন্ন বিনোদন যাকে বলে, গোটা পরিবারকে নিয়ে। হ্যাঁ, বিগেস্ট ফ্যামিলি এন্টারটেনার এই সামারের আমাদের boomerang. মজা পাবেন। এবং এখানে জিৎদার ফ্যানদেরকে বলবো যে লাস্ট কয়েকটা ছবি থেকে জিৎদাকে সম্পূর্ণ আলাদা ফ্রেশ লুকে দেখা যাবে। ওনার সেই পুরনো কমিক টাইমিং যারা মিস করছিলেন এতদিন, পরপর অ্যাকশন ছবি আসছিল, সেই কমিক টাইমিং আপনারা খুঁজে পাবেন। একটা মজার ছবি, সবাই মিলে দেখতে আসুন এবং মজা করে মজা নিয়ে বাড়ি ফিরুন।
একদম একদম। Thank you so much Souvik দা, তুমি তোমার ব্যস্ততার মধ্যে থেকে সময় বার করে আমাদের চ্যানেলে আসলে, এত কিছু শেয়ার করলে তোমার বুমেরাঙের জার্নির মধ্যে থেকে। তো thank you so much once again. আর আমি দর্শকদেরকেও অনুরোধ করবো, 7ই জুন আপনারা অলরেডি নিশ্চয়ই জানেন, আমার আর বারবার বলার মনে হয় না দরকার রয়েছে। অলরেডি গান চলে এসছে, টিজার চলে এসছে, মানে এনাফ রিজনস রয়েছে সিনেমাটা দেখতে যাওয়ার জন্য।
এবার ট্রেলার
এবার ট্রেলার আসবে, ইয়েস, এবার ট্রেলার আসবে খুব শিগগিরই। তো এবং পরিচালকের মুখ থেকে স্বয়ং তিনি বলে দিলেন যা যা, এবং বললেন যেটা যে 0.5% আমরা এখনো এক্সপ্লোর করিনি, তাহলে বুঝতে পারছেন নিশ্চয়ই যে ঠিক কি কি জিনিস আমাদের জন্য অপেক্ষা করছে। তো totally looking forward to the movie. 7ই June আসছে আপনার কাছে সিনেমা হলে, দেখবেন, দেখে এসে তা জানাবেন, তারপর আমাদের না হয় আবার আলোচনা।
একদম। Thank you Reshmi. আমার কথা তুমি দর্শকদের কাছে পৌঁছে দিও ভালো করে, বুমেরাংকে পৌঁছে দিও।
হ্যাঁ, thank you. একদম,
হ্যাঁ, নমস্কার।
thank you, thank you so much.